আর পূজা দেখতে ইচ্ছা করে, তারপর দুর্গা দেখতে ইচ্ছা করে।
কালকে অনেক মজা করছি, আনন্দ করছি, নাচছি, খাওয়া দাওয়া হয়েছে অনেক। আজকে অষ্টমী, আজকে অনেক সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আসছি, সবাইকে দেখানোর জন্য ঘুরতে আসছি।
সাধনপুরে শারদীয় দুর্গোৎসবের বর্ণিল আয়োজনে মেতে উঠেছে হিন্দু ধর্মাবলম্বীরা। প্রতি বছরের ন্যায় এবারও সারাদেশের মতো চট্টগ্রামের বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নে উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে সনাতনী ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা। ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে সাধনপুর পূজা উদযাপন পরিষদের আয়োজনে পূজার আনুষ্ঠানিকতা ইতোমধ্যেই শুরু হয়েছে। আয়োজনের কোনো ঘাটতি নেই বলে জানিয়েছে পূজা উদযাপন কমিটি। ছোট বড় সব বয়সী নারী পুরুষের অংশগ্রহণে পূজামণ্ডপগুলোতে সৃষ্টি হয়েছে উৎসবের আমেজ। শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের জন্য আনসার, ভিডিপি, পুলিশ ও সেনাবাহিনীর নিয়মিত টহল এবং নজরদারি চলছে। ফলে সর্বস্তরের মানুষের উপস্থিতিতে নির্বিঘ্নে পূজার কার্যক্রম সম্পন্ন হচ্ছে। এছাড়া স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপজেলা প্রশাসনের কর্মকর্তারা এবং আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নিতে আগ্রহী বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরাও পূজামণ্ডপ পরিদর্শন করে শুভেচ্ছা বিনিময় করছেন। উৎসবকে ঘিরে সাধনপুরের গ্রামগঞ্জে এখন বইছে ধর্মীয় সম্প্রীতির এক অনন্য বার্তা।
পূজাতে আমরা খুবই আনন্দ করতেছি, নতুন পোশাকে আমাদের আনন্দ আসতেছে, বিভিন্ন জায়গায় গান টান চলতেছে, আমরা খুব এনজয় করতেছি।
দুর্গা দেখতে ইচ্ছা করে, তারপরে ঠাকুরকে অনেক নমস্কার করে ইচ্ছা করে।
হইছে অনেক। আজকে অষ্টমী, আজকে অনেক সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আসছি, সবাইকে দেখানোর জন্য ঘুরতে আসছি। কালকে নবমী আরো মজা হবে, দশমীতে আরো বেশি মজা হবে।
কালকে আমাদের নবমী, আজকে এই কি দেখছেন আপনারা, কিছুক্ষণ আগে হয়ে গেছে গঙ্গা আরতি। গঙ্গা আরতি শেষ হওয়ার পরে আমরা সবাই
শতবর্ষ উপলক্ষে হচ্ছে আমাদের চতুর্থ থেকে হচ্ছে দশমী পর্যন্ত প্রত্যেক দিন হচ্ছে মানে সাংস্কৃতিক থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম দিয়ে হচ্ছে আমাদের যাত্রা শুরু হয়েছে। এরপরে হচ্ছে আমাদের কিছুক্ষণ আগে, অল্প কিছুক্ষণ আগে হচ্ছে আমাদের শতবর্ষ উপলক্ষে গঙ্গা আরতির আয়োজন করা হয়েছিল।
অনুষ্ঠানে হাজার হাজার শত বছর ধরে এই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানমালার মধ্য দিয়ে আমরা অতিবাহিত করেছি। এই বছর ভিন্ন আঙ্গিকে শতবছর উদযাপন হতে যাচ্ছে। বাংলাদেশ সরকার আমাদের যথেষ্ট নিরাপত্তা দিয়েছেন। আমরা খুব সুন্দর।
প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দরভাবে হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক আছে। আমরা মোটামুটি সবাই উৎসবমুখর পরিবেশে এই দুর্গাপূজা পালন করতেছি। সবাইকে ধন্যবাদ।
আমি ৮ নম্বর ওয়ার্ডের মেম্বার হিসেবে, আমার নাম বাবু নন্দন দে। আমি সবার কামনা করতেছি, সবাই কালকে নবমী, সবাই আসবেন আমাদের পুজো উপভোগ বিষয়ে। আমাদের বাঁশখালীতে বর্তমান আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। আমাদের এখানে কোনো, আমার জন্মের পর থেকে কোনোদিন শুনিনি যে দুর্গা উৎসবে কোনোদিন আমাদের এখানে কোনো গণ্ডগোল হয়েছে। আমরা মোটামুটি নিরাপদ।